passport করার জন্য passport অফিসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছেন, ছবি তুলে এসেছেন, এখন জানতে চাচ্ছেন আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা কী, কবে ডেলিভারি দিবে এবং আপনি অনলাইনে স্ট্যাটাস জানতে চাচ্ছেন। এটা মোবাইল ফোন দিয়েই করতে পারবেন। মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে ইউআরএল বারে টাইপ করবেন ই পাসপোর্ট লিখে। ই পাসপোর্ট লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এবার এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করবেন এবং এইখান থেকে সিলেক্ট করবেন চেক স্ট্যাটাস। চেক স্ট্যাটাসে ক্লিক করলে দেখতে পারবেন নিচের দিকে এখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দিতে বলা হচ্ছে। আপনাকে যে ডেলিভারি স্লিপ দেওয়া হয়েছে সেখানে উপরের অংশে আপনি পেয়ে যাবেন একটা অ্যাপ্লিকেশন আইডি। অ্যাপ্লিকেশন আইডি দিয়ে এখানে জন্ম তারিখ দিবেন, তার নিচে থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে চেক লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে আপনার পাসপোর্টের বর্তমান স্ট্যাটাস চলে আসছে। যেমন দেখুন আমার ক্ষেত্রে এখানে লেখা আছে your e passport has been issued from local passport. তার মানে এই পাসপোর্টটি লোকাল যে passport অফিস আছে সেখান থেকে ডেলিভারি দেওয়া হয়ে গেছে। যদি আপনার পাসপোর্টটি প্রিন্টিংয়ে থাকে তাহলে এখানে প্রিন্টিং লেখা আসবে। যদি এখানে রেডি ফর ডেলিভারি লেখা থাকে তার মানে আপনার পাসপোর্টটি রেডি হয়ে গেছে, আপনি গিয়ে আপনার পাসপোর্টটি নিয়ে আসবেন।